হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দেখুন ছাদ বাগানের কিছু ফুলের দেখাবার জন্য, ফুল দেখাবার জন্যেই ভিডিওটা। এটা এসছে আমার দূর্গাপুর থেকে, যেখানে থাকতাম সেখান থেকে। এত সুন্দর বাগান করে, কিন্তু ছবিটা তোলা একটু গন্ডগোল হয়েছে, যার জন্যে আমি এটা উল্টিয়ে দিয়েছি। দেখতে একটু কেমন লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। ফুল দেখুন আর কিছু গল্প করি শুনুন। এদের সাথে আমাদের একটা ভীষণ ভীষণ আন্তরিকতা ছিল। আমরা পাশাপাশি কোয়ার্টারে থাকতাম। আর আমি যখন বিয়ে হয়ে আমি এসছি, এরা তখন অনেক ছোট, অনেক ছোট বলতে তখন মনে হয় এইট নাইনে পড়ে। এখন সে তার রিটায়ারের বয়স হতে চলেছে। তা যাই হোক, সে খুব সুন্দর বাগান করে। তা এটা হচ্ছে দূর্গাপুর এজন থেকে। আগে আমরা এক জায়গায় ছিলাম বিজনে, ওরা চলে গেছে এজনে। তা সেখান থেকে আমি বলেছিলাম, হ্যাঁ রে বুচু বলে ডাকি, ওর ভালো নাম অশোক। বুচু, এত সুন্দর বাগান করিস, একটু ভিডিও করে পাঠাতে পারিস তো? তা বেচারা ভিডিও করেছে, কিন্তু ধরাটাও লম্বা হয়ে গেছে আর ফুলগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। কেননা ও ভীষণ ব্যস্ত ছেলে, ভীষণ ব্যস্ত ছেলে। কেননা দুটো ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, অবশ্য ছেলে চাকরি পেয়ে গেছে, মেয়ে এখন পড়াশোনা করছে। তারপর ও নানান রকম কাজের ভিতর থাকে। সে সত্ত্বেও যে এসে কাকিমাকে এটা ভিডিও করে পাঠিয়েছে, এটাই অনেক। আমার ছোটো মেয়ে মানুষ হয়েছে ওদের কাছে, একদম একদম ছোটোর থেকে, মুখে ভাতের পর থেকে, মেয়ের মুখে ভাতের পর থেকেই ওরাই নিয়ে ওরাই ওকে বড় করে দিয়েছে। যখন তখন এসে এসে নিয়ে যেত, একার সংসার পারতাম না, অসুখ বিসুখ হাসপাতালে নিয়ে যাওয়া সব কিছু করেছে ময়ের জন্যে। দিয়ে এখনও যাই হোক, মাঝে ওদের সাথে কোনো যোগাযোগ ছিল না যখন আমি দত্তপুকুর চলে আসি। এখন আবার ফেসবুকের মাধ্যমে ওদেরকে পেয়ে এখন সবার নাম্বার সব কিছু, এখন ভালোই যোগাযোগ আছে। তা মনের টান দেখুন কতটা, যে যার জন্যে কাকিমা বলেছে, সে যখন টাইম পেয়েছে, ছাদের ফুলগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। ভালো লাগে, কবে যে ওদের সাথে দেখা হবে জানি না। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।